তো hi friend, today my new blog video. আজকে চলে এসেছি আমার গাড়িটাকে ঠিক করতে। প্রথমে ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, যে গাড়িটা নিয়ে আসা, গাড়িটা খোলা দেখাতে পারিনি, এখন দেখাবো তোমাদেরকে। কেননা আমি গাড়িটা লাগিয়ে দিই চলে গেছিলাম একটু কাজে, কাজ ছিল, তাই আবার এলাম, দিয়ে এসে এখন থেকেই স্টার্ট করলাম ব্লগটা। তো দেখো আমার গাড়িটা ঠিক করছি, চলো তোমাদেরকে গাড়িটা প্রথমে দেখাই, তারপরে বাকি কথা হবে। দেখো আমার গাড়ির চাকা খুলে পড়ে আছে, কত কষ্ট হচ্ছে। দেখো হাইড্রোলিক খুলে পড়ে আছে আমার গাড়ির, দেখো হাইড্রোলিক আর টেন টেন, এটা আমার গাড়ি, আমার গাড়ি হাইড্রোলিকের কাজ করাচ্ছি এবং ইঞ্জিনের কাজ ছিল, একটু মোবিল পড়ছিল, সেই দিক থেকে দেখো কি অবস্থা গাড়িটার, গাড়িটা পুরো খুলে রেখে দিয়েছে। মানে আমার যা কষ্ট হচ্ছে দেখে গাড়িটাকে, কি বলবো, খুব কষ্ট হচ্ছে। গাড়িটার উপরে পাথরটা রাখা আছে কেননা সামনের চাকা পুরো খোলা আছে, তা ওটা মানে পড়ে যাচ্ছে ইঞ্জিনের ওয়েটে, সেই জন্য পাথর চাপিয়ে রেখে দিয়েছি যেন না পড়ে। অসুবিধা হচ্ছিলো খুব, সব ছেড়ে গেছে। এটা দেখে যে আমার এতটা ময়া লাগছে কি বলবো, কিন্তু কিছু করার নেই। মানে হাতুড়িতে করে বেরিয়ে বেরিয়ে খুলছে, ই করছে, মানে নাটগুলো খুলছে, আমার প্রচণ্ড মায়া লাগছে যে গাড়িটাকে এত ঠুকছে ই করছে, তাও কিছু করার নাই, কেননা একটু ভালো রাখার জন্য একটু বাড়ি খেতে হবে, কিছু করার নেই। গাড়িটাকে আবার দেখো, এই দেখো পড়ে আছে গাড়িটা, অবস্থা খুব খারাপ। তা চলো গাড়িটা ফিট করবে, মাল আনতে গেছে, মাল নেই, তা মাল নিয়ে ঢুকুক, ততক্ষণ ওয়েট করো, তারপরে আবার কাজ চালু হবে গাড়িটার, তা আবার দেখাচ্ছি। এটা আমার একটা বন্ধুর গ্যারেজ, ফটিসাকর ইয়াম্মা শোরুমের সামনে বন্ধুর গ্যারেজ। তা ভালো কাজ করে অবশ্যই, সেই জন্য আমি এর কাছে গাড়িটা নিয়ে এসেছি। যেহেতু বুলেট গাড়ি আমি জায়গা থেকে দিই না কাজ করাতে, তাই এর কাছে আমার যথেষ্ট বিশ্বাস আছে, সেই জন্য গাড়িটা এর কাছে নিয়ে এসেছি কাজ করানো লেগে। তা আমি গাড়িটা মানে I mean দোকানটা দেখিয়ে দেবো, অ্যাড্রেসও দিয়ে দেবো, নিচে অ্যাড্রেস আছে দেখে নাও, আর দোকানটাকে ভালো করে দেখিয়ে দেবো আমি। ও এখন মাল আনতে গেছে, আনুক, দিয়ে তারপরে দোকানটা রিভিল করবো আমি।
তো ফাইনালি মালটা নিয়ে চলে এলো। এবার মালটা করবে ফিট, ফিট করতে লেগেছে আমাদের বন্ধুটা। এইগুলো মালগুলো সব খুলে পড়ে আছে। এ দেখো যেমন গাড়ি পার্টস সব পড়ে আছে, এগুলো হাইড্রোলিকের মার্গার্ড সিট সব পড়ে আছে। এ দেখো বসে আছে মাছ তো খেয়ে দিয়ে এসে এবার লাগবে কাজে, কাজ করতে বসবে। এটা আমাদের দোকান, I mean বন্ধুর দোকান, আমি অ্যাড্রেসগুলো দিয়ে দেবো।
তো ফাইনালি খাওয়া দাওয়া করার পর চলে এলাম আমরা আবার গ্যারেজে, সেই বন্ধুর গ্যারেজটাতে। ও কাজ করছে এখন, এ দেখো ও গিয়েছিল খেতে, অনেকক্ষণ টাইম লাগছিল বলে তাই বললাম যা চলে যা, খেয়ে দিয়ে চলে আয়, দিয়ে আবার কাজ লেগে পড়বে। দিয়ে আবার কাজ করতে লাগলো গাড়িটা। শেষ পর্যন্ত দেখতে থাকো, ওকে লোকটা কিরকম দিয়ে দেখো।
মালটা লজ্জা পেয়ে গেল, প্রচণ্ড লজ্জা পেয়ে গেছে, কেননা ভিডিও করছি বলে লজ্জা পেয়ে গেছে ও। তা লজ্জা ফজ্জা ভেঙে দিয়ে আবার লাগলো শুরু করতে কাজ। তা হাইড্রোলিকটা এখন লাগাচ্ছে, I mean পুরো গাড়ির কাজটাই দেখো সুন্দর করে, খুব সুন্দর লাগবে কাজটা দেখতে। তা দেখো বাইকটা।
তো আদার্স কাজ সব শেষ করার পর এবার লেগে পড়লো আমাদের হেডলাইটের কাজে, I mean হেডলাইটটা চেঞ্জ করার জন্য। তাই হেডলাইটটা একটা নতুন হেডলাইটের লুক দেবো, দেখো কেমন লাগছে হেডলাইটটা। তো ওকে একটু মুখ দেখাতে বলছিলাম, তো মুখ দেখাচ্ছে না, I mean খুব লজ্জা করছে ও। ফাইনালি আমাদের ওয়ারিংয়ের কাজও শেষ হয়ে গেল প্রায়। এবার আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে, এবং ভিডিওটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তো অবশ্যই আমাদের দোকানটা একবার সবাই ভিজিট করবে, ভিজিট করতে ভুলবে না। বাই।